আমরা লেবাররা একটা কথা বুঝতে পারছি না। কথা হচ্ছে এই যে এখন এশিয়া ওয়ার্ল্ড কাপ 2025 সালে চলছে ক্রিকেট ম্যাচ। ধরে নাও আমরা দিনমান কাজ করে আবার ধরে নাও রাত্রে আমরা ম্যাচ দেখি, না, তার ম্যাচটা তো চালু হয় রাত্রে। তো কথা হচ্ছে এই কি, আমরা যে নিন কামাই করে চোখে কষ্ট দিয়ে আমরা যে ম্যাচগুলো দেখি, তা আমাদের কেউ 1 টাকা 2 টাকা দেয় না। যারা আবার খেলে তারা ফের টাকা পায়। এটা ফের আবার কোন ধরনের কথা গো? না, এটা আমি মানতে পারি না। কেননা দিনমান আমরা কাজ করি অত কষ্টতে, আর ম্যাচ দেখি আমরা ক্রিকেট মোবাইলে ওভি রিচার্জ মেরে, তা আমাদের কোনো টাকা পয়সা দেয় না। না, এটা মানা হবে না। কেনে না, আমাকে টাকা আড্ডি ভাগ দিতে হবে। ও ক্রিকেট বিসিসিআই, আমি একটা কথা বলতে চাই। কথা হচ্ছে, আমরা নিন কামাই করে ম্যাচ দেখি, আমাকে যেন কিছু টাকা ভাগ দেওয়া হয় পার্সেন্ট হিসাবে, বেশি নয়, ওই মোটামুটি তোমার ধরে নাও আমরাকে 10% দিলি কাফি। হ্যাঁ, হ্যাঁ, এটা কথা আমি কয়ে দিনু ভালো করে, তোমরা সবাই চাপস মেরে দাও, সবাইকে পৌঁছে দাও। কেন না ভাই, আমরা নিন কামাই করে দেখি, আমাদের নিন এখন ধরলো এখন চোখে কাজে এসছে ভাই, চোখ ডুলডুল করছে, বুঝছে? হ্যাঁ, ওইলা বলছি ভাই। হ্যাঁ, না তো আমরা মানবো না তো।